Congratulations দিদি যে একটা নতুন ফোন কিনেছে, আর তার জন্য সত্যি আমার তরফ থেকে জোরে তালি আসবে। কারণ সত্যি করে মানে যারা আমরা ভিডিও বানাই, কন্টেন্ট ক্রিয়েটার, তাদের জন্য এই জিনিসটা ভীষণ প্রয়োজন। আর এটা তুমি কিনেছো, আমি খুব খুশি, কারণ এখন থেকে ভালো ভালো কোয়ালিটির ভিডিও দেবা।
তুই খুলে দেখা সবাইকে।
দেখো, আর দিদির এটা সত্যি স্বপ্ন ছিল, ছিল তো স্বপ্ন, কিন্তু স্বপ্ন থাকলে সেই স্বপ্নটা পূরণ করতে অনেকটা পরিশ্রম লাগে, অনেকটা টাকা লাগে, মানে এটা তো বলার বাইরে।
অবশ্যই।
কারণ একটা আইফোন আমাদের সবার একটা স্বপ্ন, আর এই আইফোনটা কিনতে পেরেছো তোমরা, খুব ভালো লেগেছে। আর এইভাবে এখন ভালো ভালো ভিডিও করো, তোমরা জানিও কিন্তু যে দিদির আইফোনটা কেমন হয়েছে। খুব সুন্দর, এটা হলো 16 প্রো, তাই তো?
হুম,
16 প্রো। তো আমার খুব ভালো লেগেছে, এখন তোমাদেরও ভালো লাগবে, কারণ দিদি আর দাদা এখন অনেক ভালো ভালো ভিডিও দেবে আর সুন্দর সুন্দর কোয়ালিটির। কারণ তোমরা অনেকেই বলছো দেখছি যে হয়তো কোয়ালিটি খারাপ, কারণ দিদি আগে একটা ফোন দিয়ে ভিডিও করতো। তোমার ফোনটা কই দেখাও, এই দেখো, এই ফোনটা দিয়ে ভিডিও করতো।
এই যে
এটা একদমই মানে নর্মাল বললো কি অ্যান্ড্রয়েড একটা ওপোর সেট ছিল।
এটা ওপো, ওপো, ওপো। হুম,
তবে দেখো সব কিছুর জন্য একটা সামর্থ্যের প্রয়োজন হয়, আর শুরুতেই কেউ পারে না কখনো আইফোন কিনতে। তো অনেকে, আমরা যখন শুরু করেছিলাম তখনও আমরা একটা ওপোর একটা মাত্র 15-16 হাজার টাকার ফোন দিয়ে শুরু করেছিলাম। তোমাদের ভালোবাসার জন্য আমাদের আজকে দু দুটো আইফোন, তো দিদিরাও আজকে কিনতে পেরেছে। তোমাদের ভালোবাসা, তোমরা এইভাবে আরো সাপোর্ট করো, যেন এরপরে যেন আরো আরো আইফোন দেখতে পারি।
একদম
এখন একটাই, যে এরপরে যেন আরো দেখতে পারি আইফোন।
একদম দিদি, ফোনের এপাশ থেকে আমিও জানাচ্ছি কংগ্রাচুলেশন।
একদম, thank you, thank you.
দিদিরা দেখো আজকেই বন্ধুরা ফোনটা কিনলো, যদিও ফোনটা কেনার সময় আমি সাথে
একদম
হ্যাঁ
গিয়েছিলাম।
একদম, এখন আমাকে দেখাতে নিয়ে এসেছে।
একদম।
একদম একদম, ফোনটা খুবই সুন্দর, একটু ক্যামেরাটা অন করে দেখাও।
খুব সুন্দর ফোনটা।
আর ভালো ভালো যেন কাজ করতে পারি বন্ধুরা, তোমাদেরকে যেন বিনোদন দিতে পারি, এটাই আমার লক্ষ্য।
আর একটা জিনিস আমি বলি, দেখো আইফোন তুমি যেই মডেলই নাও না কেন, আইফোন আইফোনই হয়, মানে আইফোনের কোয়ালিটি তোমার অ্যান্ড্রয়েডের সাথে কখনোই যাবে না, সেটা যেরকমই তুমি নাও না কেন।
ও
তো সেই জন্য বলবো যে আইফোনটা ভীষণ প্রয়োজন আমাদের, যারা কন্টেন্ট তৈরি করি আমরা, তাদের জন্য আইফোনটা খুবই প্রয়োজনের একটা আর এমনি প্রয়োজন না থাকলে আমার মনে হয় না আইফোনটা নেওয়া কোনো প্রয়োজন, কারণ
প্রয়োজন আছে।
এক্ষুনি আমি এই কথাটা বলতে যাচ্ছিলাম সুমি, যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছে, দেখো এখনকার দিনে কিন্তু বেশিরভাগ দিদিরাই দেখি, সবাই দেখি এই ভিডিও কন্টেন্টের উপরে খুব ঝুঁকছে।
হ্যাঁ। হুম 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 হুম
একদম
আগে যেমন, আগে যদি কোনো বাড়ি থেকে ধরো আগে 10টা বাড়ি থেকে 10টা বাড়ি 100 বাড়ির থেকে হয়তো আজ থেকে 2 বা 3 বছর যদি তুমি পিছনে চলে যাও, অনেক মানুষ ভিডিও করা কি ব্যাপারটা জানতোই না,
একজন দুজন করতো, জানতোই না।
হুম হুম হুম
বা ভিডিও কলে যে রোজগার করা যায় সেটা জানতোই না।
এখন তো পুরো মানে প্রত্যেকটা ঘরেই দেখবে একটা করে চ্যানেল রয়েছে।
মানে প্রত্যেক ঘরে ঘরে
যখন আমরা প্রথম শুরু করেছি, আমাদের ভিডিও দেখে আশেপাশের মানুষ হাসাহাসি করতো, অনেক বাজে কথা শুনেছি, অনেক কিছু, এগুলো অনেক, কিন্তু সবাইকে জানি যে সবারই এইটা আছেই সবার জীবনে।
ভাবতো এটা দিয়ে কি করবে।
যারা এখন নিজেরা নিজেদের যোগ্যতায় ভিডিও করছে, ইনকাম করছে, কিন্তু তারা যখন শুরু করেছিল সবাইকে কিছু না কিছু শুনতে হয়েছিল, সেরকম প্রত্যেককেই। আর আজকে তারাই এখন সাপোর্ট করে, তারা এসে বলে কিভাবে চ্যানেল করব, কিভাবে ভিডিও বানাবো, এই জিনিসগুলো ভালো লাগে বলো।
একদম।
এরকম
কিন্তু আমি সুমি সিম্পল লাইফের তরফ থেকে, আমি আর সুমি আমাদের ব্যক্তিগত ওপিনিয়ন বলছি, যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখছো, যারা একটু একটু করে কাজ করছো, যারা মনে মনে ভাবছো যে একটা আইফোন কিনবো বা যদি আইফোন কিনতে পারতাম, আমি তাদেরকে সাজেস্ট করছি তোমরা কখনোই ধার বাকি করে লোন
একদম
হুম
করে
একদম না,
হুম।
এইগুলো আইফোন কিনো না, কারণ এটা অনেকটা খরচা।
কিনো না।
আর বর্তমান দিনে সোশ্যাল মিডিয়ায় জায়গা করাটাও একটা খুব বড়
অনেকটা দামি, অনেকটা দামি,
খুব টাফ,
টাফ।
খুব বড়।
খুব টাফ।
অতএব তুমি আগেই একটা অনেক টাকা খরচা করে একটা ফোন কিনে ফেললে বা একটা
হুম হুম।
তোমার যেটা আছে তুমি সেটা দিয়ে করো, কিন্তু তুমি একটু একটু একদম একটু জায়গা, একটা জায়গায় পৌঁছাও, তোমার ভিডিও মানুষের কাছে পৌঁছাক, তো তারপর গিয়ে তুমি সেই জিনিসটা
সেটা দিয়েই করো, আর্ন করে নাও, তারপরে তুমি করো।
মানে আমি বলতে যাচ্ছি একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করে নাও, তারপর
করো।
একদম একদম একদম।
তুমি করো। প্রথমেই দুম করে মনে হলো যে একটা দুম করে কিনে বসলাম সবকিছু খরচা মরচা করে।
হুম
আজকে দিদি ধরো ভিডিও করে অনেক দিন, অনেক দিন হয়েছে, তাই না?
হুম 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 হুম
কিন্তু সেই আন্দাজে তো পারতোই যে আমি আগেই আইফোন কিনবো, কিন্তু কখনো এটা কেনা প্রয়োজন।
হুম
আমাদের কাছেও বলেছে যখন এসেছিল আমাদের প্রথম, কিন্তু তখন আমরা বলেছিলাম যে না দরকার নেই আইফোন এখন, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কথাটা আমরাও বলেছিলাম যে দরকার নেই, তুমি কিনবে, কিনবে না কেন, কিনবে, সেই জায়গাটায় তুমি যাও, মানুষ তোমাকে একদম একদম না, আমার জন্য না,
এখন সেটাই, একটুখানি পৌঁছেছি তোমাদের ভালোবাসায় আর সুমির জন্য সম্পূর্ণ। অবশ্যই তোমরা আমাকে সুমির জন্যই চিনেছো, অবশ্যই তাই সুস্মিতা দি হিসাবে।
আর আমরা কিন্তু সবসময় বলি কোয়ালিটি একটু ভালো লাগবে দিদি।
হ্যাঁ হ্যাঁ,
একদম।
আর দিদি যেহেতু আগের ফোনটার বেশি কোয়ালিটি ভালো ছিল না, তাই দিদি আমাদের কথা শুনে, সবার কথা শুনে,
অবশ্যই অবশ্যই। ভালো ছিল না, হ্যাঁ। তারপরে অনেক কমেন্টও আসছিল, দিদি তোমার ক্যামেরা কোয়ালিটি ভালো না, এটা পাচ্ছিলাম আমি এই কমেন্টটা।
যেমন ওই আমাদের কাকুরও যেমন, কিন্তু এখন যেহেতু আইফোন ইউজ করে, আগে তো আইফোন ছিল না, কাকুর ফোনের কোয়ালিটিটাও আগে অনেকটা খারাপ ছিল, তবু তোমরা অনেক ভালোবেসেছিলে।
হুম।
তারপরে কাকুকে আমরাই বলেছিলাম যে তুমি আর্ন করছো এখন, তো তুমি একটা আইফোন কেনো, তো তারপর কিন্তু কাকু একটা আইফোন কিনেছিল।
সবকিছুর জন্যই একটা নির্দিষ্ট সময় থাকে, তাই না?
হ্যাঁ, একদম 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 একদম।
ভগবান সেই সময়টাকে লিখে রাখে, তারপরে তুমি সেই কাজটা করো।
একদমই তাই।
ঠিক কথা।
আর তোমরাও তোমাদেরও বলবো যে তোমরা যারা এই মুহূর্তে ভাবছো ভিডিও করবে বা করছো, কন্টেন্ট তৈরি করছো, তো তোমরাও চেষ্টা করো, আশা করি তোমাদেরও একদিন হবে, আর তোমরাও এরকম আইফোন দিয়ে ভিডিও বানাতে
অবশ্যই।
একদম।
পারবে।
আর দিদির এই ফোনটা কেমন হয়েছে কমেন্টস করে জানিও সবাই।
অবশ্যই জানাবে, আমাদের খুব পছন্দ হয়েছে, সত্যি পছন্দ হয়েছে।
খুব ভালো হয়েছে দিদি,
এখন বেশি পছন্দ হয়েছে, একটা ভালো জিনিস হয়েছে, ভালো কাজে লাগবে,
16।
একদম
এটা হলো কথা।
একদম একদম।
তো ভালো করে এখন ভিডিও তৈরি করো।
দিদি তাহলে আরো খুব ভালো করে কাজ করতে হবে কিন্তু
একদম।
একদম
দিদি,
অবশ্যই অবশ্যই চেষ্টা করব।
ঠিক আছে?
তোমাদের বন্ধুদের আশীর্বাদ থাকলে আমি ভালো কাজ অবশ্যই করতে পারবো।
একদম।
একদম। তো চলো সবাইকে, দিদি মিষ্টি খাওয়াবে না দর্শকদের?
টাটা।
হ্যাঁ অবশ্যই খাওয়াবো, অবশ্যই খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই চলে এসো আমাদের বাড়ি, মিষ্টি খাবো সবাইকে।
সবাইকে অ্যাড্রেস বলো, নাহলে আসবে কি করে? আচ্ছা এইভাবে তো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, জাস্ট জোকস
পার্সোনালি বলে দেবো,
একদম একদম।
করলাম।
পার্সোনালি বলে দেবো।
একদম একদম। বন্ধুরা সবাই ভালো থাকো
হুম হুম।
একদম
একদম, কারণ দেখো সোশ্যাল মিডিয়ায় তো অনেক রকম মানুষ দেখে ভিডিও, ভালো মানুষও দেখে খারাপ মানুষও দেখে।
হ্যাঁ, খারাপ মানুষও দেখে, সেটাই।
এবারে সবাইকে তো ওইভাবে অ্যাড্রেস বলা যায় না, তোমরাও বুঝতে পারছো এটা একটা লাইফের
না।
একদম।
সিকিউরিটি নষ্ট হয়, তাই না?
হুম হুম।
তো তার জন্য জাস্ট জোকস করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
আর তোমরাও ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, যারা কন্টেন্ট তৈরি করছো সুন্দর সুন্দর।
একদম।
চলো তাহলে আজকের মতো টাটা।